বিসমিল্লাহির রহমানির রহিম। মানবজাতির ইতিহাসে কিছু নবী রাসূল আছেন যাদের কাহিনী আমাদের জন্য চিরন্তন শিক্ষা। তাদের মধ্যে অন্যতম হলেন হযরত নূহ আলাইহিসসালাম। তিনি ছিলেন প্রাচীনকালের একজন মহান নবী, যাকে আল্লাহ মানবজাতিকে পথ দেখানোর জন্য পাঠিয়েছিলেন। আজ আমরা জানব তার জীবনের এক মহাকাব্যিক কাহিনী, নূহ আলাইহিসসালামের দাওয়াত, কাফেরদের অবাধ্যতা এবং মহাপ্লাবনের ঘটনা। আদম আলাইহিসসালামের বংশধরদের মধ্যে বহু প্রজন্ম ধরে মানুষ আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত। তারা একমাত্র আল্লাহর ইবাদত করত। কিন্তু সময়ের সাথে সাথে শয়তানের প্ররোচনায় মানুষ ভ্রান্ত হতে শুরু করল। তারা তাদের নেককার পূর্বপুরুষের স্মৃতিকে অমর করার জন্য প্রথমে ছবি আঁকল, পরে মূর্তি বানাল। ধীরে ধীরে সেই মূর্তিগুলোকে পূজা করতে শুরু করল। এইভাবে পৃথিবী আবার শিরক, কুসংস্কার আর অন্ধকারে ভরে গেল। তখনই আল্লাহ তাদের মধ্যে পাঠালেন এক মহান নবী, হযরত নূহ আলাইহিসসালাম। হযরত নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পেলেন তার কওমকে আল্লাহর একত্ববাদের দিকে ডাকতে। তিনি তাদের সামনে স্পষ্ট ভাষায় বললেন, হে আমার কওম, আল্লাহর ইবাদত করো, তার ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। আমি ভয় করি তোমাদের উপর কঠিন শাস্তি নাজিল হবে। সূরা আরাফ উনষাট। নূহ আলাইহিসসালাম দিনরাত অবিরাম দাওয়াত দিলেন। তিনি গোপনে ডাকলেন, প্রকাশ্যে ডাকলেন, কখনো মমতা দিয়ে, কখনো সতর্ক করে। তিনি তার কাউমকে বুঝালেন, আল্লাহই একমাত্র স্রষ্টা, তোমরা তাকেই মানো, তার দাসত্ব করো। কিন্তু তার কাউমের ধনীরা, নেতারা তাকে উপহাস করল। তারা বলল, হে নূহ, আমরা তোমাকে আমাদের মতোই একজন মানুষ ছাড়া কিচ্ছু দেখি না। তোমাকে অনুসরণ করছে শুধু দরিদ্ররা, আমরা কোনো শ্রেষ্ঠত্ব দেখি না তোমার মধ্যে। তারা তাকে মিথ্যাবাদী বলল, উন্মাদ বলল। নূহ আলাইহিসসালাম যতই তাদের বুঝাতে থাকলেন, তারা ততই বিরোধিতা করতে লাগল। কেউ কানে আঙ্গুল দিল, কেউ কাপড় দিয়ে শরীর ঢেকে নিল যেন তার কথা শুনতে না হয়। হযরত নূহ আলাইহিসসালাম প্রায় নয়শো পঞ্চাশ বছর তার কওমকে দাওয়াত দিয়েছেন। সূরা আনকাবুতের চোদ্দ নম্বর আয়াত। এত দীর্ঘ সময় তিনি ধৈর্য নিয়ে চেষ্টা চালিয়েছেন। কল্পনা করো, শতাব্দীর পর শতাব্দী ধরে তিনি মানুষকে শুধু আল্লাহর পথে ডাকছেন, কিন্তু তার কাওমের অধিকাংশ মানুষ অমান্য করেছে। কেবল অল্প কিছু দরিদ্র আর সাধারণ মানুষ তার দাওয়াত গ্রহণ করেছে। নূহ আলাইহিসসালামের কাওমের নেতারা তাকে বারবার চ্যালেঞ্জ করল। তারা বলল, হে নূহ, তুমি যদি সত্যবাদী হও তবে আমাদের উপর সেই শাস্তি নিয়ে এসো যার ভয় দেখাচ্ছ। তাদের অবাধ্যতা সীমা ছড়িয়ে গেল। তারা বারবার তাকে কষ্ট দিল, বিদ্রুপ করল, এমনকি হত্যার হুমকি দিল। অবশেষে নূহ আলাইহিসসালাম হতাশ হয়ে গেলেন না, বরং আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, এরা আমার কথা অমান্য করেছে, ধন সম্পদ আর সন্তানদের অহংকারে ডুবে গেছে, তারা একে অপরকে বিভ্রান্ত করছে, তাই তুমি কাফেরদের কাউকে পৃথিবীতে বেঁচে থাকতে দিও না। সূরা নূহ একুশ থেকে ছাব্বিশ। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিনি ঘোষণা দিলেন, এবার একটি মহাশাস্তি আসবে, মহাপ্লাবন। আল্লাহ নূহ আলাইহিসসালামকে নির্দেশ দিলেন একটি বিশাল নৌকা বানাতে। আল্লাহ তাকে নৌকা বানানোর কৌশল শিখিয়ে দিলেন। নূহ আলাইহিসসালাম সেই নৌকা নির্মাণ শুরু করলেন। কাফেররা তাকে নিয়ে উপহাস করতে লাগল। তারা বলল, দেখো, নূহ এখন কাঠমিস্ত্রি হয়েছে, শুকনো জমিতে দাঁড়িয়ে নৌকা বানাচ্ছে। কিন্তু নূহ আলাইহিসসালাম ধৈর্য ধরে কাজ চালিয়ে গেলেন। তিনি জানতেন আল্লাহর নির্দেশেই এতে রহস্য লুকিয়ে আছে। নৌকা তৈরি হলে আল্লাহ আদেশ দিলেন, যখন আমার নির্দেশ আসবে তখন তুমি তোমার পরিবার, বিশ্বাসী মুমিনগণ এবং প্রত্যেক প্রাণীর এক জোড়া করে নাও। নূহ আলাইহিসসালাম তার কাউমকে শেষবারের মতো ডাকলেন, কিন্তু কাফেররা আবারও উপহাস করল। অবশেষে নূহ আলাইহিসসালাম নৌকায় উঠলেন তার অনুসারীদের নিয়ে। পশু পাখিরাও জোড়ায় জোড়ায় নৌকায় প্রবেশ করল। তারপর ঘটল ভয়াবহ ঘটনা। আকাশ থেকে অঝোর বৃষ্টি ঝরতে শুরু করল, মাটির ভেতর থেকে পানি ফুঁসে উঠল, আকাশ ও পৃথিবীর সব দিক থেকে পানি বেরিয়ে আসতে লাগল। পানি এত দ্রুত বাড়তে লাগল যে পাহাড়ও ডুবে গেল। কাফেররা চারদিকে ছুটোছুটি করল, পাহাড়ে উঠল, কিন্তু কোথাও রক্ষা পেল না। নূহ আলাইহিসসালামের নৌকা ভেসে চলল পাহাড় সম ঢেউয়ের ওপর। আল্লাহ তার বান্দাদের রক্ষা করলেন। নূহ আলাইহিসসালামের এক ছেলে কাফেরদের সঙ্গে ছিল। নূহ আলাইহিসসালাম তাকে ডাকলেন, হে আমার ছেলে, আমাদের সঙ্গে নৌকায় ওঠো, অবিশ্বাসীদের সাথে থেকো না। কিন্তু তার ছেলে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, সেখানে পানি পৌঁছাবে না। তখন নূহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহর আদেশ থেকে কেউ রক্ষা পাবে না, কেবল যাকে তিনি দয়া করবেন। এরপর ঢেউ এসে তার ছেলেকে ভাসিয়ে নিয়ে গেল। অবশেষে যারা আল্লাহর নির্দেশ অমান্য করেছিল তারা সবাই মহাপ্লাবনে ডুবে গেল। কেবল মুমিনরা নূহ আলাইহিসসালামের নৌকায় নিরাপদে রইল। যখন আল্লাহর আদেশ এলো তখন আকাশ থেকে পানি নামা বন্ধ হল, মাটির ফুঁসে ওটা থেমে গেল, পানি ধীরে ধীরে সরে গেল। নৌকা জুডি পাহাড়ের উপর গিয়ে থামল। মুমিনরা নৌকা থেকে নামল এবং নতুন জীবন শুরু করল। এভাবেই মানবজাতি আবার নতুনভাবে পৃথিবীতে বিস্তার লাভ করল। হযরত নূহ আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায়: এক, ধৈর্য ও অধ্যবসায়। দুই, আল্লাহর প্রতি ভরসা, কাফেরদের বিদ্রুপ সত্ত্বেও আল্লাহর নির্দেশ মেনেছেন। তিন, শিরকের পরিণতি, যারা মূর্তি পূজা করেছিল তারা ধ্বংস হয়েছে। চার, পরিবারের পরীক্ষা, নিজের সন্তানও রক্ষা পায়নি, কারণ ঈমান ব্যক্তিগত বিষয়। পাঁচ, আল্লাহর রহমত, সত্যিকারের মুমিন।